হুম, এদিক ঢালো। হ্যাঁ, ডুব দাও, ডুব দাও, এখানে ডুব দাও। হ্যাঁ দেখ। হুম হুম, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই তুষার দেখি।
এইবার ঠিক আছে।
হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজ এই প্রতিবার আমি শিং মাছ ধরতে না, আমি দুই একটা শিং মাছ পাই, বেশি বেশি পাই না।
দুই একটা তো পাও না,
একদিন আমি পাইছি না।
একটা।
গাইস, ওই আমার সবসময় গর্বে বলে যে ওর নাকি অনেক রাশি ভালো, এই জন্য আজকে ও নামবে। দেখবো যে ওই কটা শিং মাছ পায়।
আমারে যদি কিছুতে কামড় দেয়, আমি যদি নিরুদ্দেশ হয়ে যাই, আপনারা সাক্ষী।
হুম, তুমি ভিউয়ার্স দিকে চাইয়ে কও।
আমার যদি কিছুতে কামড় দেয় বা আমি যদি নদীর, মানে এটা তো নদী হয়ে গেছে, নদীর তলদেশে হারিয়ে যাই, তাহলে জামাইটারে দেখবেন যেন কোনো বিয়ে টিয়ে না করে আবার।
সো গাইস, আপনারা সবাই ফলো করবেন। আজকে দেখবো যে ওই আসলে শিং মাছ পায় কিনা। আর এটা ওই জায়গায়, আর এটা তুমি আস্তে আস্তে নামো, ডুব দিতে হইবে।
আমি তো ডুবতে যাই, আমার লাগ তুমি
হুম, আগে এই কোমর বাঁধতে নাও, ভালো করে কোমর বাঁধতে নাও। আর গাইস, প্রতিবার আনি আমি ওই, ওটার নাম কি বালতি, আর ওই বলছে আপডেট জিনিস আনবে। একটু সামনে আসো ক্যামেরা নিয়ে। ওই এর জন্য আপডেট জিনিস আনছে পাতিলা। হ্যাঁ, রেডি হও, রেডি হও তাড়াতাড়ি।
আমি নাম কোন জায়গাতে না, রেডিও লাগবে না,
হুম, কোমর বাঁধতে নাও, কোমর বাঁধতে নাও।
বান্দা লাগবে।
হ্যাঁ গাইস, আজকে দেখা যাক আসলে কেউ মাছ পাবে কিনা।
আমি আসলে কোন দিক দিয়ে নামবো?
হাড়িটা হইলো ওই জায়গাতে, ওই জায়গায় যাই ডুব দেবা। ডুব দিলে তাহলে নিচে হাড়ি পাবা কেমনে?
ডুব দিতে পারবো না, আমি লম্বা না পারি।
হাড়িতে কিন্তু মুখে হাত দিয়ে উঠানো লাগবে, নয়তো
তুমি আমার লাগে, আমার ভয় লাগবে।
না। তাহলে তুমি মিশন সাকসেস হবা কিভাবে? নামতে হবে এখান দিয়ে, এখানে না, আস্তে আস্তে নাও না।
তুমি ধাক্কা দিও না।
যদি যে কোনো একটা জিনিস পরিস্থিতি ভালো না হইলে এই জায়গায়, এই জায়গাতে, ওই জায়গায় যাই হাতে খুঁজে বের করবা, নয়তো
কোন জায়গায় কোন জায়গায় তোমার লাগে আমি চ্যালেঞ্জ লইছি না কোনো খেলা।
চ্যালেঞ্জ তো তুমি যে মাছ পাও আমি মাছ পাই না। সো গাইস, আজকে দেখা যাক ও চ্যালেঞ্জে জিততে পারে কিনা। যাও তাড়াতাড়ি ফার্স্ট। না, আমি পারলে হবে না, আমার গায়ে পানি লাগলে হবে না।
হুম, না
যাও এই জায়গায়, এই জায়গায়। তো দেখা যাক আজকে ও কতগুলো মাছ পায়। ওই জায়গায় একা সোজা ওই জায়গায় যাই ডুব দেবা, ডুব দিয়া মাছ। এতক্ষণ সময় লাগলে তো হবে না। যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, এই গাছটা সরাই দাও গাইস।
দাঁড়াও,
আচ্ছা তুমি তাড়াতাড়ি ডুব দিতে হইব। যাও সোজা যাও। আসলে কি হয়, মাছ উঠাইতে পারবো, হয় বড় বড় শিং মাছ উঠে।
তো
যাও ওই জায়গাতে, ওই জায়গায়।
দাঁড়াও,
সো গাইস, আজকে দেখি যে ওই মিশনে সাকসেস হয় কিনা। গাইস, ওই প্রতিবার আমার অপমান করছে, আজকে নাকি ওই মিশনে সাকসেস হবে এর জন্য। হ্যাঁ, নিচে যাও, ডুব দিয়ে যাও, নিচের দিকে যাও।
আমি ডুবতে যাইতেছি কিন্তু
এটা এটা গভীরে গেছো, গভীরে গেছো,
আর পারবো না। তুমি একটু নামো, আমার ভয় লাগতেছে, আমি পারবো না।
নয়তো তুমি গাইস আসলে গাইস পারবেন না, এর জন্য আমার নিচে যাইতে হবে। এই দুটো ধরো। হুম
এই এইবার ঠিক আছে,
হুম, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই
এইবার ঠিক আছে।
তুষার দেখি তুষার, এই ডুব দে। আর দাঁড়াও দাঁড়াও, ওইটা খোঁজ, ওইটা খোঁজো, কই পাইছো? এই পাইছি। হ্যাঁ ডুব দাও, ডুব দাও, এখানে ডুব দাও। হ্যাঁ হাত দিয়ে রাখো।
কাদা কই?
হ্যাঁ যাও। তো গাইস মাছ মেবি একটা বের হয়ে গেছে। হুম হুম গাইস আজকে অনেকগুলো মাছ উঠবে আমি শিওর। যার নিয়ে মাছ ধরতে নামছি গাইস। গাইস হ্যাঁ ওঠো। আসলে গাইস আজকে মিশনে ওর নামার কথা ছিল ওর একার, তাই ভয় পাই এর জন্য আমি নামছি। তার মেইন উদ্দেশ্যটা তুমি আজকে ঢালো, দেখবো যে মাছ ওঠে কিনা। হুম এদিক ঢালো। আসলে তোমার রাশি কপাল পুরা।
এটা আমার দোষ না, তুমি নামছো না এই জন্য।
দেখছেন গাইস আসলে আমাদের দোনোজনের রাশি খারাপ যে একটা বারো মাছ পাইরে।
তোমার রাশি, তোমার রাশি, তুমি নামছো আমার লাগে এই জন্য।
হুম <laughs> দেখছেন গাইস, তুমি কইছো না যে তুমি তোমার ভয় করে এর জন্য আমার নামাইছো, কিন্তু আসলে তোমার রাশি খারাপ, আমার রাশি খারাপ, একবারও মাছ পাই না।
মুখ ঢুনে তা ঠিক।
আর গাইস কখনো আমরা এইভাবে আর মাছ ধরবো না, আজকের পর থেকে মন খারাপ। তো এভাবে আর মাছ ধরা যাবে না, আমরা অন্য কোনো সিস্টেম মাছ ধরার একটা পদ্ধতি বানাইতে হবে।
এখন আমরা নৌকা বানাবো।
নৌকা বানাবো, নৌকায় মাছ ধরবো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।